আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে আপনাদের মাধ্যমে যেই নকশাটি নিয়ে উপস্থিত হলাম, এই নকশাটি খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা, যেটা আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এই নকশাটির মাধ্যমে এত সুন্দর কাজ হয় এবং কাজগুলো করলে সাথে সাথে আপনাদের কাজ গ্যারান্টি সহকারে হয়ে যাবে। যেমন আপনি একটি সুন্দরী ও অহংকারী নারীকে আপনার লেনটা উলঙ্গ বশীকরণ করতে চান, অর্থাৎ হলো আপনি একটি সুন্দরী নারী প্রেমে অস্থির হয়ে গেছেন, দেওয়ানা হয়ে গেছেন বা পাগল হয়ে গেছেন, তাকে আপনি ল্যাংটা উলঙ্গ ল্যাংটা উলঙ্গ বশীকরণ করবেন ইচ্ছা হয় কিন্তু পারতাছেন না, তাহলে আপনারা কি করবেন? এই তাবিজটির মাধ্যমে কেমনে করলে আপনাদের কাজটি সফলতা হবে? অনেকে আমাদেরকে বলেন, দাদা আমাকে এমন একটি তাবিজ দিবেন, আমি একটি নারীর পিছনে টাকা লাখ লাখ টাকা খরচ করছি, ব্যয় করেছি, ওই নারী আপনাকে আর পাত্তা দেয় না এবং আপনাকে ঘুম যেতে দেয় না বা আপনার মাথাটা নষ্ট করে দিয়েছে, আপনি তার প্রেমে অস্থির, তার প্রেমে দেওয়ানা এবং তার প্রেমে পাগল হয়ে গেছেন, কিন্তু সে তো আর আপনাকে ভালোবাসে না, আপনাকে আর পাত্তা দিচ্ছে না। তখন আপনি কি করবেন, কি করণীয়, কি করলে তাকে আপনার প্রেমে অস্থির, তার আপনার প্রেমে দেওয়ানা বা পাগল করতে পারবেন, তা নিয়ে হয়তো হয়তো আপনারা অনেকেও হতাশা বা টেনশন বা চিন্তা ভাবনার মধ্যে পড়ে থাকেন। তাই আজকে আমি যে তাবিজটি আশা করি নিয়ে আসি, এই তাবিজের মাধ্যমে সেই উলঙ্গ ল্যাংটা পাগল বশীকরণ হয়ে যাবে। আপনার মহব্বতে সারা জীবন আপনার প্রেমে অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। কারণ আমরা ছোটখাটো বিষয় নিয়ে কাজ করি না, আর আমরা যেগুলো দিব এগুলো গ্যারান্টি সহকারে আপনারা কাজ করতে পারবেন। তো এই যে যে তাবিজটি দেখতে আসেন, এই তাবিজটি আপনারা সাতটা তাবিজ লিখবেন, সাতটা তাবিজ লিখবেন, সাতটা কাফনের কাপড়ের তাবিজটি লিখবেন। লিখি আপনারা সাতটা কবরের কিছু কবরের মাটি আনবেন, সাতটা গোল্লা বানিয়ে সাতটা তাবিজ সাতটা গোল্লার মধ্যে ঢুকিয়ে দিবেন, দিয়া আপনারা আগুনে খোলাতে টালবেন। যখন খোলাতে টালার রসে থাকবেন, দেখবেন যে ওই মেয়ে আপনার মহব্বতে অস্থির হইয়া ল্যাংটা উলঙ্গ পাগল হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে এবং আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সে আপনার কাছে না থাকবে, মিলন না হবে, ততক্ষণ পর্যন্ত সে শান্তিতে থাকতে পারবে না। আমি একবারে গ্যারান্টি দিয়ে বলছি। আর যদি আপনারা এই কাজগুলো নিজেরা না করতে পারেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।